السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله. الحمد لله الذي وكفى وسلام على عباده الذين اصطفى وعلى آله وأصحابه الذين اجتبى. صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم. اللهم صل على سيدنا وحبيبنا وشفيعنا ومولانا محمد وآله وأصحابه وبارك وسلم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا عرضنا الأمانة على السماوات والأرض والجبال فأبين فأبين أن يحملنها وأشفقن منها وحملها الإنسان.
إنه كان ظلوما جهولا. عن عبد الله بن عمرو بن العاص رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله تعالى عليه وسلم: أربع إذا كن فيك فلا عليك ما فاتك الدنيا: حفظ أمانة، وصدق مقالة، وحسن خليقة، وعفة في طعمة، أو كما قال عليه الصلاة والسلام.
এটা কোরআনে কারীমে আল্লাহ বলেছে, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আমি মানব জাতিকে সৃষ্টি করেছি, মানব এবং দানবকে সৃষ্টি করার উৎস হলো তাদেরকে আমার ইবাদতের জন্যই আমি তাদেরকে সৃষ্টি করেছি। ইবাদতে আমার তাদেরকে সৃষ্টি করার মূল উৎস। যে কোনো জিনিসের উৎসের মধ্যে যখন মানুষ উৎসকে যখন মানুষ ভুলে যায়, অথবা যে কোনো জিনিসের উৎস অর্জন করার মধ্যে যখন মানুষ অবহেলা করে, তখন সে উৎস থেকে উৎপন্ন হবে না, উৎপাদন হবে না, সে উৎসের উৎপাদন নষ্ট হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়াতে বানাইছেন, এটার উৎস হলো, উদ্দেশ্য হলো আল্লাহর ইবাদত। সে ইবাদতকে উৎস বানিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে সৃষ্টি করেছেন, পৃথিবীর মানব দানবকে সৃষ্টি করেছেন। মানবের জন্য যেমন হিসাব, দানবের জন্য আল্লাহর কাছে হিসাব আছে। জিনকেও আল্লাহর কাছে হিসাব দিতে হবে, সে যে মানুষকে অন্যায়ভাবে কষ্ট দেয়। জিন মানুষকে অন্যায়ভাবে কষ্ট দেয়, মানুষকে মাতাল করে দেয়, মানুষকে পাগল করে দেয়, মানুষকে মানুষের ভারসাম্য নষ্ট করে ফেলে। সেই জিনদেরকেও আল্লাহর কাছে হিসাব দিতে হবে, আল্লাহর কাঠগড়ায় তাকেও দাঁড়াইতে হবে।
এজন্য ভাইরা, আপনারা যারা এখন সুন্নত পড়তেছেন, এখন সুন্নত এখানে ভিতরে পড়বেন না। যদি সালাতুল দুখুলের মধ্যে যদি আমাদেরকে পড়তে হয় তাহলে বারান্দায় পরে আমরা ঢুকব। আলোচনার মধ্যে ব্যাঘাত ঘটে। এই আলোচনাগুলি শুনলে আলহামদুলিল্লাহ আমাদের প্রতিটি কথার মধ্যে এক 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 হাজার রাকাত নফল নামাজ পড়ার সওয়াব আল্লাহ আমাদেরকে দান করবেন ইনশাআল্লাহ। হাদিসের কথা, দিনই একটা মাসলা জানা, এলেমের একটি অধ্যায় জানা, এখনো মানেন নাই, শুধু জানছেন, এক হাজার রাকাত নফল করলে যে সওয়াব, সে সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। এলেমের বেশি ফজিলত, এগুলি এলমি আলোচনা। কি বলতে চাইছেন? ইবাদত আমাদের জীবনের মূল উৎস। এই ইবাদত যদি আমাদের জিন্দেগিতে না থাকে তাহলে আমাদের এই জীবনটুকু উৎপাদন হবে না, জীবনটুকু ধ্বংস হয়ে যাবে। আমাদের জীবনের কোনো মূল্যায়ন আল্লাহর কাছে থাকবে না। এই জন্য আমাদেরকে আগে বুঝতে হবে ইবাদত কি জিনিস, ইবাদত কাকে বলে। ইবাদত হলো, ইবাদতের আবিধানিক অর্থ হলো দাসত্ব করা, দাস বনে যাওয়া। ইবাদতের অর্থ যেহেতু দাসত্ব করা, যেমন একজন মানুষ একজন গোলাম ক্রয় করেছে, সেই গোলাম যখন ক্রয় করে তাকে আনার পরে সে যেরকম মালিকের আদেশ নিষেধ তাকে মান্য করে চলতে হয়। ভাইরা, আমি আর আপনি আল্লাহর কি শুধু ক্রয় করা গোলাম নাকি সৃষ্টি করা গোলাম? বলেন, আমরা কি আল্লাহর ক্রয় করা গোলাম নাকি সৃষ্টি করা গোলাম? দাসত্বের আরো উপরে আল্লাহর অধিকার আমাদের উপর, আল্লাহর মালিকানা আমাদের উপর। একজন মানুষ একজন গোলামকে দশ হাজার বিশ হাজার টাকা দিয়ে ক্রয় করেছে মাত্র, সে সৃষ্টি করে না। সে গোলামকে সে মনিবের আদেশ নিষেধকে পরিপূর্ণ মান্য করে চলতেই হবে, না হয় তার বাঁচার কোনো উপায় নেই। আর যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে সৃষ্টি করেছেন, বানাইছেন, উপাদান তার, বানানো ওয়ালা তিনি, সব কিছু তিনি আমাদেরকে দিয়ে সৃষ্টি করেছেন। তাহলে সে আল্লাহ আদেশ নিষেধ মান্য করা আমাদের উপর কতটুকু দরকার।
অমান্য করলে আমাদের কিরকম ক্ষতি হতে পারে, একটু কোনদিন কি চিন্তা করেছি? সেই চিন্তা আমাদেরকে করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে সৃষ্টি করেছেন, সে হিসাবে আল্লাহ আল্লাহর মালিকানা আমার আপনার উপর। এই জন্য সে আল্লাহকে আমরা দেখতেছি না, না দেখেও সে আল্লাহকে পরিপূর্ণ বিশ্বাস করতে হবে। এই বিশ্বাস করলেই আমরা শুধু ইমানদার হয়ে যাব ওইরকম না। আল্লাহকে আল্লাহ হিসেবে, প্রভু হিসেবে, রব হিসেবে, সৃষ্টিকর্তা হিসেবে বিশ্বাস করার সাথে সাথে আল্লাহর কাছে আমার পুরো জীবনকে সমর্পণ করে দেওয়া এবং আল্লাহর হুকুম, আদেশ এবং নিষেধের সামনে আমাকে পরিপূর্ণ আত্মসমর্পণ করা, এটার নাম হচ্ছে ইমানদার, এটার নাম হচ্ছে বান্দা। যে বান্দা আল্লাহকে বিশ্বাস করার সাথে সাথে আল্লাহ আল্লাহকে বিশ্বাস করার সাথে সাথে আল্লাহর সামনে নিজেকে আত্মসমর্পণ করবে, আল্লাহর কাছে নিজেকে সঁপে দেবে এবং আল্লাহর আদেশ নিষেধের সামনে নিজের সব কিছু আত্মসমর্পণ করবে, আল্লাহর আদেশ নিষেধকে মান্য করে চলবে। আত্মসমর্পণের সিস্টেম কি? আল্লাহর আদেশকে মান্য করা, আল্লাহর নিষেধগুলিকে মান্য করা, তাকে বলা হয় বান্দা। সে বান্দা, যে বান্দা এভাবে চলবে আল্লাহর জন্য, সেই বান্দার জিন্দেগিটা হবে পরিপূর্ণ ইবাদত। এই ইবাদত ওয়ালা যখন জিন্দেগি হবে, তখন সে বান্দা দুনিয়াতেও আল্লাহর পক্ষ থেকে প্রশান্তি নিয়ে জীবন যাপন করতে পারবে। আল্লাহ যে আখিরাতের জন্য আমাকে আপনাকে বানাইছে, সে অনন্তকাল আখিরাতের মধ্যে আমার আপনার জন্য জান্নাতে নাজ নিয়ামতের ব্যবস্থা, আল্লাহর দিদারের, আল্লাহকে দেখার ব্যবস্থা ইনশাআল্লাহ। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আজকে যে হাদিস আমি আপনাদের সামনে পেশ করেছি, আমাদেরকে চারটি এমন চারটি গুণের কথা বলেছে আল্লাহ রাসূল। এই হাদিসটা নসিহতের হাদিস, এই হাদিসের মধ্যে উম্মতকে বুঝিয়েছেন, উম্মতের দিলে আসর করার জন্য, উম্মতের দিলের মধ্যে উনি এই প্রভাব বিস্তার করতে যাচ্ছেন। যে ব্যক্তি চার গুণে গুণান্বিত হবে, কয় গুণে বলেন ভাই, কয় গুণে? চার গুণে গুণান্বিত হবে যে ব্যক্তি, সে ব্যক্তির কাছে যদি দুনিয়ার আর কোন সম্পদ যদি নাও থাকে, আল্লাহ রাসূল ঘোষণা করেছেন সে ব্যক্তির কোনো প্রকারের ক্ষতি হবে না, সে সব কিছু পেয়ে গেছে। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। কয়টি গুণ বলেছে ভাই? চারটি গুণ। আন আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আল-আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم أربع إذا كن فيك فلا عليك ما فاتك الدنيا। আল্লাহ রাসূল বলেছেন, হে আমার উম্মত, তোমাদের মধ্যে যার কাছে চারটি গুণ থাকবে, মা ফাতাকা দুনিয়া, শুধু এই চারটি গুণ তোমার জীবনে অর্জন করতে পেরেছো, দুনিয়ার আর কোন সম্পদ তোমার কাছে নাই। ভালো একটা ঘরও নাই, ভালো খাবারও নাই, ভালো পরিধান করার জন্য পোশাকও নাই, ভালো ছেলে মেয়েও নাই, ব্যাংকে কোনো টাকা পয়সা নাই, এত কিছু তোমার কাছে দুনিয়ার সম্পদ নাই, কিন্তু চারটা গুণ তুমি অর্জন করতে পেরেছো কষ্ট করে। আল্লাহ রাসূল বলেছেন ফালা আলাইকা, তোমার কোনো ক্ষতি হবে না, তোমার কোনো কি হবে না, ক্ষতি হবে না। আল্লাহু আকবার। সে চারটি গুণ যদি আমরা অর্জন করতে পারি তাহলে আমাদের জীবন সার্থক। এখন প্রশ্ন, হুজুর এরকম চারটি গুণ কি যেগুলির কারণে আমার দুনিয়া এবং আখিরাতের সমস্ত সফলতা চাবিকাঠি আমি পেয়ে গেলাম, আমার কোনো ক্ষতি আর হবে না, দুনিয়ার কোনো কিছু সম্পদ না পেলেও না থাকলেও এই গুণগুলা কি এবং এই গুণগুলা অর্জন করার কারণে এত বিশাল লাভবান আমরা হতে পারবো কেমনে, সেটির বর্ণনা করে আমি আজকে আপনাদের সামনে পেশ করার চেষ্টা করব। এই জন্য ভালো করে আমরা কথাগুলি বুঝবো, মান্য করে চলার চেষ্টা করবো। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে সকলে, আমিন। এক নম্বর হিফজু আমানাতিন, দুই নম্বর সিদকু মাকালাতিন, তিন নম্বর হুসনু খলিকাতিন, চতুর্থ নম্বর ইফফাতুন ফি তুমাতিন। এই চারটি জিনিস। এক নম্বর হলো আমানতদারিতা, আমানতদারি সংরক্ষণ করা, আমানত হেফাজত করা, আমানতদার বলা। দুই নম্বর জীবনের প্রতিটি ক্ষেত্রে সততা অর্জন করা, সত্য কথা বলা, সত্য কথা বলা, সততা অর্জন করা। তিন নম্বর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন হুসনু খলিকাতিন, উত্তম চরিত্র নিজের জীবনের মধ্যে অর্জন করা। চতুর্থ নম্বর হলো ইফফাতুন হালাল এবং পবিত্র খানা খাওয়া, হালাল এবং পবিত্র খানা খাওয়া, হালাল। এই চারটি গুণে গুণান্বিত ব্যক্তি তার কোনো ক্ষতি পৃথিবীতে হবে না। যদি অন্য কিছু যদি সে নাও পায়, তার আফসোস করতে হবে না, তাকে পরেশান করতে হবে না, সে সবকিছু পেয়ে। এবার আসুন, এক নম্বর আল্লাহ রাসূল ঘোষণা করেছেন হিফজু আমানতি, আমানতদারিতা রক্ষা করা, আমানত হেফাজত করা। আমানত কাকে বলে? আমানত হেফাজত করার অর্থ কি? মানুষের টাকা পয়সা, কথা, কাজ, দায়িত্ব, এইগুলি ঠিক মতো ব্যবহার করা, আদায় করার নাম হলো আমানত। আমানত রক্ষা করা। শুধু কেউ আমার কাছে টাকা পয়সা টাকা পয়সা রাখছে, কারো টাকা পয়সা আমার কাছে আমানত রাখছে, গচ্ছিত টাকা পয়সা ঠিক মতো ফেরত দেওয়া, এটা শুধু আমানত না। আমানতের হেফাজতের অর্থ হলো আমার আপনার টাকা পয়সা যেরকম মানুষের আমানত আমার কাছে রাখছে, আমি সেগুলি ফেরত দেওয়া, এটা আমানতের হেফাজত। কেউ আমার কাছে কোনো গোপন কথা বলছে রাখার জন্য, সেটা অন্য কাউকে না বলা, এটাও আমানত। এবং আল্লাহর পক্ষ থেকে রব্বুল আলামিন আমাকে আপনাকে যে উদ্দেশ্যে সৃষ্টি করেছেন ইবাদতের জন্য, সে ইবাদত হিসেবে আমাদেরকে যেগুলি আমাদেরকে আদেশ দিয়েছেন, নিষেধ করেছেন, সেই আদেশ নিষেধ মান্য করা, এটাও আমার আপনার কাছে আমানত। কথাগুলি বুঝতে পারতেছি ভাইরা? আমার কথা বুঝে যাচ্ছে? সবাই পিছনে বাইরে যারা আছেন তারা বুঝতেছেন তো? তাহলে আমানত এটা একটা ব্যাপক শব্দ। আমানত মানে শুধু কারো টাকা গচ্ছিত টাকা পয়সা ফেরত দেওয়ার নাম আমানত নয়। কারো কথা আমার কাছে আমানত রাখছে, সেটা আমার ভিতরে রাখা, অন্য কারো কাছে না ছড়া, না বলা, এটাও আমানত। শুধু তাই নয়, হাদিসের মধ্যে আসছে, ইযা হাদ্দাসার রাজুলু একজন ভাই আমার কাছে এসে আমাকে কিছু কথা বলছে, কথা বলতে এদিক ওদিক করে তাকাচ্ছে, কথা বলতে এরকম আছে না, কিছু গোপন কথা কোন বন্ধু কোন বন্ধুকে বলতেছে, এখন সে আবার কথাগুলি বলার সময় এদিক ওদিক তাকায়, কেউ কোনো শুনতেছে কিনা, এরকম হয় না না হয়? দেখেন হাদিসে সেটা বলছে, সুম্মা ইলতাফাতা, সে কথা বলছে, বন্ধু বন্ধুর কাছে কথা বলছে, কিন্তু কথাগুলি বলার সময় সে এদিক ওদিক তাকাচ্ছে, কোনো মানুষ শুনতেছে কিনা। রাসূল ঘোষণা করেছেন, ফাহিয়া আমানাতুন, সে কথাও অন্য কাছে অন্য জনের কাছে ট্রান্সফার না করা, এটাও আমানত। অন্য কারো কাছে যদি বলে দিই সেটা খিয়ানত, বিশ্বাসঘাতকতা হবে।